আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। অনেক দিন পর আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila dally lifestyle vlogs-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনেক অনেক অনুরোধ রইল। কাল ভাগ্নির আকিকা, সেই কারণে আজ রাত্রে মেহেন্দি পরে নিচ্ছি, আর মেহেন্দিটা পরিয়ে দিচ্ছে আমারই আর একটা ভাগ্নি। মেহেন্দি পরা কমপ্লিট করে কিন্তু এখানে বসে পড়েছে আলু ছিলতে। এখানে কিন্তু সবাই মিলে বসে পড়েছে আলু ছিলতে। আমার একটা জা রয়েছে, একটা কাকি রয়েছে, আমার শাশুড়ি মা রয়েছে, তারপর আমার আর একটা ওই যে যে ওড়নাটা ঢাকা দিয়ে রেখেছে সেই কিন্তু মেহেন্দিটা পরাছিল একটা আমার একটা ভাগ্নি, আর একটা বোন রয়েছে। তো সবাই রয়েছে, তো সবাই মিলে এখানে কিন্তু আলু ছিলে নিচ্ছি। আর এখানে কিন্তু ঘুগনির আলু ছেলা হচ্ছে, আর বিরিয়ানি হবে যেহেতু বিরিয়ানির আলু ছেলা হচ্ছে। তো আমাদের কিন্তু ছোটোখাটো অনুষ্ঠান হলে রাত্রের দিকে একটু আলু টালুগুলো ছিলে রাখা হয়, যাতে সকালে রান্নাটা করতে সুবিধা হয়। আর বড় সড়ো অনুষ্ঠান হলে তার বাবুর্চিরাই সমস্ত কিছুটা করে নেয়, আমাদেরকে আর কিছু করতে হয় না। তো সবাই মিলে খুব মজা করে কিন্তু এখানে আলুগুলো ছিলে নিচ্ছি। আলু ছেলা কমপ্লিট হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। গেটটা কিভাবে সাজানো হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। তো সকাল থেকেই কিন্তু কাজ বাজে তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে কিন্তু একটা কাকিমাকে বলা হয়, উনি কিন্তু সমস্ত কিছু রান্নাবান্না, ছোটোখাটো রান্নাবান্নাগুলো করেন। তো যেহেতু লুচি হবে সেই কারণে এখানে ময়দাটা মেখে নিচ্ছে। আর এই কাকিমাটা কিন্তু খুব ভালো, মানে আমাদের যত বিয়েবাড়ি বলুন যাই ছোটোখাটো অনুষ্ঠান হোক সব কিছুতেই কিন্তু এই কাকিমা মানে রান্নাবান্না বা থালা বাসন ধোয়া এইসব টুকটাক কাজগুলো করে দেয়। তো দেখুন এখানে ভালো করে ময়াম দিয়ে ময়দাটা মেখে নিচ্ছে।
আর আমার ভাগ্নি হওয়ার এক সপ্তাহের মধ্যেই কিন্তু আকিকাটা করা হচ্ছে। তো আরও এক সপ্তাহ পর করার কথা ছিল, কিন্তু হঠাৎ করে একটু আগে থেকেই ঠিক করা হলো। তো আকিকাটা কিন্তু যত তাড়াতাড়ি তাড়াতাড়ি দেওয়া যায় ততই ভালো, তো সেই কারণেই তাড়াতাড়ি দেওয়া হচ্ছে। আর দেখুন এখানে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে মেখে নিচ্ছে। আর আমি আমাকে মা বললো যে একটু তুমি গরম মশলাগুলো ভেজে একটু মিক্সিতে গুঁড়িয়ে নাও, তো বিরিয়ানির মশলাটা বানিয়ে নিতে বললো। তো এখানে দেখুন আমি গরম মশলাগুলো কড়াই দিয়ে ভালো করে রোস্ট করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু বাড়িতে গরম মশলা বানালে কিন্তু তার মানে ফ্লেভারটা বা তার স্মেলটা ভালো আসে, আর কেনা গরম মশলাগুলো তো অতটা ভালো হয় না, তো সে কারণে বাড়িতেই বানানো হচ্ছে। তো হালকা হালকা একটু একটু স্মেল বেরোচ্ছে, আর আমি একটা ভেঙে দেখে নিচ্ছি যে ভালোভাবে হয়ে গেছে কিনা। তো মনে হচ্ছে হয়ে গেছে, আর একটু রোস্ট করে কিন্তু এরপর আমি নামিয়ে নেব। কিন্তু বেশি ভেজে নিলে কাকিমা বলছে তেতো হয়ে যাবে, সেই কারণে বললো তাড়াতাড়ি করে নামিয়ে নাও, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আর এখানে গ্যাসটার একটু প্রবলেম হচ্ছিলো, মানে গ্যাসটা মানে বেরিয়ে যাচ্ছিলো আর কি সিলিন্ডার থেকে, সেই কারণে গ্যাসটা একটু ভালো করে বাগিয়ে নিচ্ছে। এখানে রয়েছে রিঙ্কু ভাই আর দুলা ভাই, দুজন মিলে গ্যাসটা বাগিয়ে নিচ্ছে। আর এই যে সামনে যে কাকাটা দাঁড়িয়ে আছেন ওনাকেই কিন্তু বলা হয়েছে বিরিয়ানিটা রান্না করার জন্য, মানে বাবুর্চি, উনিই কিন্তু আমাদের আজকের বাবুর্চি। তো এখানে কড়া বসে গেছে দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আটা মাখা হচ্ছে। এখানে আমি আমাকে বললো যে একটু গরম পানি বানিয়ে দিতে, আমি গরম পানিটা বানিয়ে দিলাম। এখানে কাকিমা কিন্তু আটাটা মেখে নিচ্ছে এরপর। তো ময়াম দিয়ে অনেকক্ষণ ধরে এ করলো, ময়দাটা মাখলো, তারপর এখানে পানি দিয়ে মেখে নিচ্ছে। তো বাড়িতে এরকম ছোটোখাটো অনুষ্ঠান হলে কিন্তু বেশ ভালোই লাগে, খুব আনন্দ হয়, মজা হয়। সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম আজকের দিনটা। তো সেই সব ছোটোখাটো মুহূর্তগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। সেই সাথে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। তারপর মানে রান্নাঘরের যে বড় টেবিলটা রয়েছে খাবার, তো সেই টেবিলটাতে কিন্তু সবাই মিলে লুচি বেলতে শুরু করে দিয়েছে। তো এই টেবিলটাতে কিন্তু আমাদের কোনো অনুষ্ঠান হলে লুচি বেলার খুব সুবিধা হয়, যেহেতু বড় টেবিল, তো সেই জন্য বেলনিতে না মানে পিড়ে বেলনিতে না বেলে কিন্তু সবাই মিলে এখানেই বেলা হয়ে যায়। আর সবাই মিলে এখানে বেলতে খুব ভালোও লাগে। তো দেখুন এখানে সবাই মিলে লুচিগুলো বেলে নিচ্ছি, আর হচ্ছে মা ওখানে লুচির এইগুলো লিচিগুলো কেটে দি কেটে নিচ্ছে। লুচি বেলা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এক হাঁড়ি লুচি কিন্তু ছাঁকা হয়ে গেছে, আর এক হাঁড়ি কিন্তু ছাঁকা হচ্ছে। কাকিমা কিন্তু এক এক করে লুচিগুলো সুন্দর করে ছেঁকে নিচ্ছে।
হাই গাইস, এবছর বলবি তো হাই গাইস ভিডিও
সবাই মিলে লুচি লুচি বেলছে বাবা, লুচি।
গাইস, আমি দেখতেই পাচ্ছি বাবা গো।
তো আমাদের শুধু লুচিগুলো বেলার দায়িত্ব ছিল, লুচিগুলো বেলে দিয়ে আমরা কিন্তু গোসল টোসল করে ফ্রেশ হয়ে বসে সবাই মিলে গল্প করছি। আজকে যার জন্য এত কিছু তাকেই তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে আমার ভাগ্নি এখানে শুয়ে রয়েছে, তো ওটা হচ্ছে ভাগনা আর এটা হচ্ছে ভাগ্নি। <laughs> তো ভাই বোনে শুয়ে রয়েছে। দেখুন ভাগ্নি কিন্তু একটু একটু করে মিটির মিটির করে আবার দেখছে। আর ভাগ্নির নাম দেওয়া হয়েছে কিন্তু রাফিয়া। তো রাফিয়া নামটা কিন্তু খুব সুন্দর মিষ্টি নাম। তো আর রাফিয়াকে কীরকম আদির ডিস্টার্ব করছে দেখুন। আদির হচ্ছে আমার ভাগনার নাম, ওরা হচ্ছে ভাই বোন। তো আদির আর রাফিয়াকে কীরকম ডিস্টার্ব করছে দেখুন। ও ঘুমোতে চাইছে, ওর চোখে ঘুম রয়েছে, দেখুন কীরকম হাই তুলছে, হাই তুলছে, ওর চোখে ঘুম রয়েছে, ও ঘুমোতে চাইছে কিন্তু ওকে ঘুমোতে দিচ্ছে না। ওর হাতটা ধরে এইদিক ওই দিক করছে, ও কিন্তু বিরক্ত হচ্ছে দেখুন, খুবই বিরক্ত হচ্ছে, ওর একদম মানে পছন্দ হচ্ছে না ওরকম করছে, কিন্তু ও ওকে বিরক্ত করেই যাচ্ছে।
তো এরপর বাচ্চাগুলোকে সবাইকে খাওয়াতে বসানো হবে। তো ওরা খাওয়া দাওয়া করে নিলে তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
একটু করে
তোমাদের নেবো, তোমাদের নেবো নি, ছেলেগুলো নেবো।
এ মহেশ
এই সবাই ভালো করে বসো।
চল,
আচ্ছা সবাই
একটা রাখ, একটা রাখ, এই
এখানে আরেকটা মেয়ে বলছি, ওরা বাচ্চা ছেলে না, আরেকটা এখানে
বাচ্চা পার্টি বসেছে না, এটা এখানে মেলে দাও। নিচে তো বাচ্চাগুলো বসছে তো, উপরে হবে তো।
এই সবাই চুপ করে বসো, ভালো করে বসো সব।
চলে আসো, এটা চলে আসো না, চলে আসো উপরে
এই কচি ভালো করে বস।
চলে আসো।
লে পাতা তো রয়েছে আরো।
আচ্ছা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, সবাইকে দিবে, সব এখানে রাখা আছে।
মেরব এদিকে সরাই, মেরব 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 এদিকটা সরাসরি একটু।
বলি দাও। আচ্ছা তোমার পাতা দিয়েছে, হ্যাঁ ওদের খাই দিয়েছে, হ্যাঁ
ওরা নিজেরাই সব
ওদের খাই দিয়েছি, ওদের সামনে নিতে আছে।
বড়দের
এবং গিলাস এখানে রয়েছে, হ্যাঁ গিলাস এখানে রয়েছে, আমি গিলাস আনতে পারেন, গিলাস রয়েছে ওদিকে এখন গিলাস
অল্প করে দিবি সবাইকে, ছোট ছোট করে।
একটু দেখা দে আমাকে, আমাকে তুলবি তো হাই কর দে না, হাই
এই তো এই ভিআইপি লোক আমাদের ছোটখাটো এতে হাই করবেন
না, হাই কর দিচ্ছি, ওটা দিতে হবে।
এটা ভয়েস রেকর্ডিংটা কখন হবে?
এডিটের সময়।
অন্ধকারে অন্ধকারে বলো।
আজকে আমাদের ঘরে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আকিকার প্রোগ্রাম হলো, সবাই খাওয়া দাওয়া করছে।
নমস্কার না, এরকম প্রবাসে ঘরকন্যার মতো। নমস্কার সবাই, কেমন আছি?
আচ্ছা এখানে কি হচ্ছে? এটা এত লোক দাঁড়িয়ে খাওয়াবে?
মেন কুটুমরা খাচ্ছে এখন, এই সব এটা নাকি দুলা ভাই, এরাই হচ্ছে মেন।
এখানে ক্যামেরা চলে আসছে না, ওই জন্য। কি বলছো আদির, কি বলছো?
ওকে আলু দে,
এদের খাওয়া মানে সবার খাওয়া ধরে নিবি।
এ আফরাজকে একটা আলু দাও।
তেল নিচে আছে।
রিঙ্কু ভাই আলু দাও আফরাজকে একটা।
এই হ্যাঁ, কি করে সম্মান। জয় শ্রীরামটা, জয় শ্রীরামটা, জয় শ্রীরামটা একবার, একবার জয় শ্রীরামটা।
তো আজকের মেনুটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের মেনুতে কিন্তু ছিল নাস্তায় ছিল লুচি ঘুগনি, আর দুপুরে ছিল মাটান বিরিয়ানি, সে সাথে স্যালাড, পাঁপড়, তো দই, স্প্রাইট সব কিছুই কিন্তু মোটামুটি ছিল। তো বাচ্চাগুলো খাওয়া দাওয়া করে নিলেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম ছোটো ছোটো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।